নাইলি সে হালো আবার বাপের কথা অমান্য করি মেইলি পালাই দাদা এ মাগি আমি সে সালোকে এই বাইতে জায়গা দেবো না সে আমার কথা শুনেনি আবার আবার মানি ব্যাগলি পালিয়ে গেছে আমার শালা কত সাহস আর যে এত করেছে ওর ওই বন্ধু শালাটা ওই শালাকে আমি ওর কি মাইবো তাকে পেলি পারে আমি কে দিল শালা বৈদুর বাচ্চা বৈদু এত বড় একটা সর্বনাশ করে দিল রে এটা কি মানা যায় রে আমি চললাম ওই সুইরের বাচ্চা ডিমের কাছে কোথায় কি করেছে সব খোঁজ খবর নিয়ে তারপর বুস্টিল্লা তার মাইবো দেখ আমি বে এদিকে কোনো অসুবিধা নাই তো অসুবিধা অসুবিধা বলছি আমাদের বাড়ির কোনো খোঁজ খবর না না কোনো খবর পাইনি আর কোনো খোঁজ দূর কথা বাদ আমি তো টেনশন রেখে একটু টেনশন দুদিন একটু হয়ে যাবে বে আমি কি বলছি শুন হ্যাঁ বল বলছি তো হ্যাঁ তো বাহ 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 আর আমার মাসি তো যত্ন তো

বলি দিবি সে খানকির ছেলেকে বিকাশ দত্তর মেন গেট তার জন্য তালা পুড়ি গেছে সে শালা যে মহিলাকে গেছে তাকে নিয়ে যেন রাস্তা রাস্তায় জীবন কাটায় আমার বাড়িতে যাতে না ঢুকে শালা সুরের বাচ্চা একটা হাফ বয়ল ডিমকে ছাড়িয়ে নাই আবার ছেলে বি রে তুই বারো বেটাই তো আমাকে খবরটা ওই কাজ করবে আমি ছেলের বাপ হই আমি তাদের বাড়ি যাবো নাকি তার মেয়েটাকে চাইতে আমি জানি না আপনি আমাকে না বেশ রে গুদুম ফাটা বেটা তোরও ব্যবস্থা আমি খুব কড়াকড়ি করবো শালা বৌদ্ধদের পুলির ডগে নটা করি চুলবেছি আর বেলের দিক কাটার লিগে মারামারি করে বেড়াইছি শালা বৌদ্ধরে কোনো এক মুরগি বয়স শইনি আর বিয়ে করালিগা হামরা কামড়ি লাগি দিল শালো হ্যাঁ হ্যালো বল তোর আগে একবার গালি দিছে হ্যাঁ কি মনে করি না জানো কেন রে এ তারপরে

কোন অসুবিধা হবে না তো জানি না দাদা কি হবে এখন তবে তুমি কিছু মনে করোনা হ্যাঁ জান পাখি এই ফুটো যতক্ষণ তোমার কাছে আছে কোনো সময় একটুও চিন্তা করবা না হ্যাঁ জান আমি তোমার ভাত আর আমি থাকি তোমারবা চিন্তা কি শেষ আমরা তো আমাদের মতো করে সুখ খুঁজে लीजिए এবারে উরা গায় মারি মুরগো কত টেনশন কইলে আমি আর তুমি হাত ফেল করি মর যাব জি জান ওই জানি বলছি পাখি জানা মা চিন্তা করার দরকার নাই হ্যাঁ শোনা তুমি তো সবই জানো ফুটো আমার বাবা এতো অন্যরকম লোক এমনিতেই আমি বাড়ি থেকে চলে আসাতে বাবা হয়তো প্রচন্ড ভেঙে পড়বে আবার তারপরেও যদি সেই মানুষটাকে গিয়ে যদি অপমান করে তাহলে সে নিজেকে ঠিক রাখতে পারবে না গো বুঝতে পেরেছি পাখি তোমার কষ্টটা কিন্তু কি করব বলো জান আমিও তো এখান থেকে বসে বসে আর কিছু করতে পারছি না তবে তুমি চিন্তা করো না পাখি মাথার উপরে ভগবান আছে সব ঠিক হয়ে যাবে তো হলেই ভালো ফুটো পাখি তোমার মতো সুন্দরী রূপসী মেয়ে পেয়েছি আমার জীবনে আমি আমার বাবা মা তোমার বাবা মা কে কোথা কি কইছে না কইছে এসব কিচ্ছু আমাদের দেখার কোনো প্রয়োজন নেই হ্যাঁ জান

আমি পলাতক ফুটুর বাপ কি হলো কারো সারা শব্দ পেছিনা কেন আসুন ভিতরে আসুন আপনি তাহলে মেয়ের বাবা নাকি পারেন মশাই আপনারা অনেক কিছু আমি ছেলের বাপ ছেলেটা কি কইতে আমার কষ্ট হয়নি দেড়শো টাকা দিয়ে একটা বেগ দিনে আর চারটে নাইটি কিনে আমার ছেলের হাত ধরে আপনার মেয়েটাকে বাড়ি থেকে বাইক করে দিলেন কি বলছেন কি আপনি এইসব বলছে মজা মেরে লোবিমিলি আপনাদের একটা তীরপল কেনার ক্ষমতা নাই আর আমার ছেলের সাথে আপনার মেয়েটাকে পাঠিয়ে দিলেন আগে পিছে ভাবলেন না আপনি কি বলতে চাইছেন কি আমার মেয়েকে আপনার ছেলের সাথে আমি পাঠিয়ে দিচ্ছি আপনি সেটা বলতে চাইছেন নাকি ভাই তাকে পাঠাই লোবে ভাষাটা ভদ্রভাবে বলুন বিকাশ বাবু তোরা ভদ্রতার মর্ম বুঝিস আমার তো মনে হয় না তোরা ভদ্রতা কি জিনিস সেটা বুঝিস বুঝলি তোর মেয়েকে আমার ছেলের সাথে বাই করে দিতেন না আমি মেয়ের বাপ হতে পারি কিন্তু আপনার ছেলের সাথে আমার মেয়েকে বাইক করে দিইনি আমার মেয়েকে আমি পায়ে পায়ে বারণ করেছিলাম যে ছেলের হাত ধরে কখনো বাড়ি থেকে যাবি না অ্যাকচুয়ালি গেলে কি করবে

নো নোডিস কোন বুঝলি তো তোর মেয়েকে আমার ছেলের সাথে পাঠিয়ে তুই বাড়িতে জাগা দিবি আমি তাদেরকে বাড়িতে মনে থাকে জানো বিকাশ দত্ত বাবু আপনার কথা তো বলে গেলেন এবার আমার কথাটাও শুনে যান আমি কোনোদিনও আমার এই না আর আপনার ছেলেকেও ঢুকতে দেব না ও বালের কথা সব মেয়ের বাপই বলেকে কোলে করিলি চুমুচাটা খাই এর কপালে কিছু তোর বালের কথা আমি মানতে পারলাম না যা করেছিস ভালো করেছিস এর ফল একদিন পাবি তো